দীর্ঘদিনের অবসান ঘটিয়ে অবশেষে ডোমকল হতে চলেছে ডোমকল স্টেডিয়াম। ডোমকলের মাথায় যুক্ত হতে চলেছে আরেকটি নতুন পালক, ডোমকল স্টেডিয়াম। ডোমকলে স্টেডিয়াম মাঠ থাকলেও তা স্টেডিয়ামের রূপ পায়নি কোনোদিনই। 2023 সালে ডিসেম্বর মাসে আন্তর্জাতিক মানের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল ডোমকল আজাদ ক্লাব। ডোমকল স্টেডিয়ামের আবেদনকে আরও জোরালো করে তুলেছিল, আর তার ফলস্বরূপ ডোমকল পেতে চলেছে ডোমকল স্টেডিয়াম। ইতিমধ্যে 31শে জুলাই মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে টেন্ডার ডাকা হয়েছে 2,18,63,062 টাকা। এই সম্পর্কে কি বললেন ডোমকল আজাদ ক্লাবের সম্পাদক তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের উপাধ্যক্ষ তজিমুদ্দিন খান, কি বলল শুনুন।
ডোমকলবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা, স্বপ্ন ছিল ডোমকলে একটি খেলার মাঠ গড়ে উঠুক, যেখানে ডোমকলের মানুষের শরীর স্বাস্থ্যের বিকাশ ঘটবে, একটা উন্নত পরিবেশ তৈরি হবে। এখানকার সর্বস্তরের মানুষ বিকেলে সেই মাঠে গিয়ে তারা কিছুটা হলেও খুব সুন্দরভাবে খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে নিয়োজিত করতে পারবে। এই সুবর্ণ সুযোগ আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য সেটা তিনি সেই সুযোগ করে দিয়েছেন। এই জন্য আবারও আমি ডোমকলবাসী হিসেবে ডোমকলবাসীর পক্ষ থেকে আমি তাদের অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের আবু তাহের খান সাহেবকে। তিনি কিন্তু অলরেডি এই নজরুল ভবনের জন্য একটা টাকা বরাদ্দ করে রেখেছেন এবং যে স্টেডিয়াম যেটি হচ্ছে, এই স্টেডিয়ামের ক্রেডিটটা আমি সম্পূর্ণভাবে দিতে চাই আমাদের আবু তাহের খান সাহেবকে। তিনি কিন্তু আমাকে যখনই তার সঙ্গে দেখা হতো, তিনি আমাকে বলতেন যে এই স্টেডিয়ামটা হচ্ছে তো, এই নজরুল মঞ্চটা হচ্ছে তো, কারণ তিনি তার ফান্ড থেকে নজরুল মঞ্চের জন্য টাকাটা দিয়েছেন। স্টেডিয়ামের টাকাটা সম্পূর্ণভাবে জেলা পরিষদের তহবিল থেকে এখানে অ্যালট করা হয়েছে। আপনারা সবাই ইতিমধ্যে টেন্ডার নোটিশটাও পেয়ে গিয়েছেন, টেন্ডার নোটিশ হয়ে গিয়েছে। প্রায় 2,38,64,062 টাকা সামথিং এইরকম একটা টাকা অলরেডি অ্যালট হয়েছে। গোটা স্টেডিয়ামটা নির্মাণ করতে প্রায় 5 কোটি টাকার মতো টাকার প্রয়োজন, সেটাও আস্তে আস্তে হয়ে যাবে। তো যাই হোক, আমি আরও স্পেশালি ধন্যবাদ জানাতে চাই আমাদের ডিএম সাহেব রাজস্ব মিত্র মহাশয়কে। তিনি যদি সেই দিন আমাদের এখানে ডোমকলে আপনারা সবাই জানেন, গত 23 সালের ডিসেম্বর মাসে 23শে ডিসেম্বর আমরা একটা আন্তর্জাতিক ফুটবল খেলা এই মাঠটাতেই আমরা অনুষ্ঠিত করেছিলাম। মাঠের কিন্তু কোনো পরিস্থিতি ঠিকঠাক ছিল না, কারণ আপনার ক্লাবের পক্ষ থেকে আজাদ ক্লাবের সেই উদার ছেলেরা তারা কিন্তু কোনো রকম কার্পণ্য বোধ করেনি, দিন রাত খেটে প্রচুর টাকা খরচ করে এই মাঠটাকে খেলার উপযোগী করে তারা তৈরি করেছিল। এবং সেখানে 23 সালের 23শে ডিসেম্বর একটি বাংলাদেশ সহ আমাদের ইন্ডিয়ান কলকাতার অনেক ভালো ভালো টিম নিয়ে আর প্রায় 8 দলীয় একটা নকআউট টুর্নামেন্ট হয়েছিল। সেখানে আপনারা সবাই জানেন যে তার ফাইনাল যে খেলাটা বাংলাদেশের সঙ্গে কলকাতার সারদান সমিতির সেই ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হয়েছিল।
সেখানে এতটা জনগণের সমাগম হয়েছিল, মাঠ উপচে পড়ে একদম মাঠের কি বলবো একদম তিল ধারণ করবার কোনো জায়গা ছিল না এবং বলতে গেলে গোটা ডোমকলটাই সেদিন অচল হয়ে পড়েছিল। মানুষ, সেই খেলা পাগল মানুষের উপস্থিতি ডোমকলটাকে এইভাবেই অচল করে দিয়েছিল সেই দিন খেলা দেখার উদ্দেশ্যে। আমরা মাঠে দাঁড়িয়ে বারবার ক্ষমা চেয়েছিলাম সমস্ত জনগণের কাছে যে আপনারা ধৈর্য ধরুন, আমাদের মাঠে আমাদের ডিএম সাহেব তিনি নিজেও আসতে না পারলেও আমাদের শামসুর রহমান সাহেব এডিএম সাহেবকে এখানে পাঠিয়েছিলেন তার প্রতিনিধি হিসেবে এই খেলাটা দেখবার জন্য এবং এই মাঠের পরিবেশটাকে অবজার্ভ করবার জন্য। এই মাঠে উপস্থিত হয়েছিলেন আমাদের সভাধিপতি রুবিয়া সুলতানা, তিনি ওই মাঠে এসে উপস্থিত হয়েছিলেন এবং উপস্থিত হয়েছিলেন আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুর রহমান সাহেব, রবিউল আলম সাহেবের মতো এমএলএ, আমাদের জেলার চেয়ারম্যান, তিনিও এসে উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হয়েছিলেন মোহাম্মদ আলী সাহেবের মতো মানুষ, উপস্থিত হয়েছিলেন আমাদের শমীক হোসেনের মতো এমএলএ, উপস্থিত ছিলেন আমাদের লোকাল এমএলএ জাফিকুল ইসলামের মতো ব্যক্তিত্ব, তিনিও এই মাঠে সেই খেলা উপস্থিত ছিলেন। আরও জেলা তথা সরকারি প্রচুর আমলা আধিকারিকরা এই খেলার মাঠে উপস্থিত হয়েছিলেন। আমি ধন্যবাদ জানাচ্ছি এই ইলেকট্রনিক মিডিয়া থেকে আপনারা সেই দিন সমস্ত নেতা নেত্রীকে এবং আমাদের সেই সভাধিপতি সহ শামসুর রহমান সাহেব, এডিএম, জেডপি সাহেব এবং পূর্ত কর্মাধ্যক্ষকে আপনারা কিন্তু আপনাদের সেই বারবার আপনাদের প্রশ্ন ছিল এই স্টেডিয়াম মাঠ কি এখানে আপনারা কি একটা নির্মাণ করে দেবেন না, ডোমকলের মানুষের স্বপ্নকে কি আপনারা পূরণ করবেন না? এবং ডোমকলের সর্বস্তরের মানুষ সেই দিন আমরা দেখেছিলাম একদম ফেসবুকে একদম ছয়লাভ করে দিয়েছিলেন তারা তাদের প্রতিবাদের তাদের আবেদনের ঝড় তুলে যে না, যাতে করে ডোমকলের স্টেডিয়ামটি হতে পারে। আমি এই ক্রেডিটটা আমি ডোমকলের সর্বস্তরের মানুষকে আমি দিতে চাই, যারা সেই দিন মানে কি বলবো এই আবেদনটা ফেসবুকের মাধ্যমে একেবারে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন যেন ডোমকলে এত উন্নত মানের খেলা হয় এবং এখানে একটা ভালো স্টেডিয়াম হলে ডোমকলের মানুষ উপকৃত হবে এবং এখানে একটা ভালো ভালো খুবই উন্নত মানের খেলা এই মাঠে অনুষ্ঠিত করা সম্ভব হবে। আমি আবারও নেত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এসডিও সাহেব, লোকাল এসডিও সাহেব সুমিত কুমার রায়, তিনিও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। তিনিও হাত না বাড়ালে হয়তো এই স্টেডিয়ামটা করা সম্ভব হতো না। একদিকে যেমন আমাদের শামসুর রহমান সাহেব, এডিএম সাহেব, আমাদের ডিএম সাহেব রাজর্ষি মিত্র মহাশয়, তার মানে কি বলবো সহযোগিতায়, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের এসডিও সাহেব, লোকাল এসডিও সাহেব সুমিত কুমার রায়, তিনিও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। তিনিও হাত না বাড়ালে হয়তো এই স্টেডিয়ামটা করা সম্ভব হতো না। একদিকে যেমন আমাদের শামসুর রহমান সাহেব, এডিএম সাহেব, আমাদের ডিএম সাহেব রাজর্ষি মিত্র মহাশয়, তার মানে কি বলবো সহযোগিতায়, এবং আমাদের সভাধিপতি রুবিয়া সুলতানা, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ এই যে তারা সবাই মিলে সম্মিলিত, আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার সাহেব আছেন এবং আমাদের আরও একজন কলকাতার থেকে একজন খুব খুব ভালো ডিজাইনার, যিনি এই মাঠটাকে ডিজাইন করছেন, তিনি উদ্যোগ গ্রহণ করেছেন একটা ভালো মাঠ যাতে করে এখানে ডিজাইন করা যায়। তিনি তার পরিকল্পনাটা নিংড়ে দিচ্ছেন যাতে করে মাঠটা খুব সুন্দরভাবে হয়। আমি ডোমকলের সর্বস্তরের মানুষকে আমি অনুরোধ করব যাতে করে মাঠটা বাস্তব রূপ পায়, নয় ডোমকল বাসির স্বপ্ন, এই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়, এটা যাতে বাস্তব রূপ নিতে পারে, তার জন্য সবাই এগিয়ে আসুন। আমরা সবাই মিলে এই সুন্দর কাজটাকে আমরা যাতে সুন্দরভাবে প্রতিস্থাপন করতে পারি। আমি আমাদের এমপি আবু তাহের খান সাহেবকে আমি একটু ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি অলরেডি একটা টাকা দিয়ে রেখেছেন নজরুল ভবনের জন্য এবং তিনি স্টেডিয়ামটা খুব দ্রুততার সঙ্গে এটা সম্পন্ন হয়, যে টাকাটা টেন্ডার হয়েছে এই টাকাটা খুব খরচ করা যায় এবং বাকি টাকাটা আমি তাহির সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছেন যাতে বাকি টাকাটাও তিনি বিভিন্নভাবে হয় তার ফান্ড থেকেই হোক, না হলে আমাদের ডিএম সাহেবের সঙ্গে আলোচনা করে বা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে তিনি আরও বাকি টাকার ব্যবস্থা করবেন, সে প্রতিশ্রুতিও আমাদের আবু তাহের খান সাহেব দিয়েছেন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা বলতে পারেন। অ্যাকচুয়ালি মাঠের যে দৈর্ঘ্য প্রস্থ সেটা একটু বলি। মাঠটা আছে আপনার কলেজ প্রান্ত থেকে যেটা আপনার মাঠের প্রান্ত সেই দিকটা আছে 105 মিটার মতো, আর কোর্ট প্রান্ত থেকে হাইওয়ে অর্থাৎ পাকা রাস্তা দিকটা পশ্চিম প্রান্ত যেটা সেটা আছে 115 মিটার। সুতরাং একটা আদর্শ খেলার মাঠ করার ক্ষেত্রে যেটা লাগে 110 বাই 90 বা তার থেকে একটু আরও ইন্টারন্যাশনাল ম্যাচ করতে গেলে হয়তো সেটাকে আরেকটুখানি বাড়াতে হয়। তো আমরা খুব আশাবাদী মাঠের যে আয়তন আছে সেখানে আমাদের যিনি ডিজাইনার আছেন তিনি বলেছেন এইটা সাফিসিয়েন্ট, এখানে যদি আমরা মাঠটা ঠিকঠাক আমরা প্ল্যান মাফিক করতে পারি এটাই একটা আদর্শ মাঠ হতে পারে, এখানে খেলার উপযোগী একটা মাঠ খুব সুন্দরভাবেই করা যেতে পারে, তিনি এটা আমাদেরকে জানিয়েছেন।